একজন মহিলার স্বামী মারা যাওয়ার পর তিনি হয়ে যান একা ও অসহায়। তখন তার ছেলে যা করেছিল তা সত্যিই অবিশ্বাস্য। একসময় ১২ বছরের এক ছেলে ছিল, নাম সাজ্জিদ। সে মায়ের সঙ্গে ও বড় বোনের সঙ্গে থাকত তিনতলা একটি ছোট্ট বাড়িতে। এই বাড়িটি বানিয়েছিলেন সাজ্জিদের বাবা, যিনি একটি বেসরকারি কোম্পানিতে কাজ করতেন। দুঃখজনকভাবে সাজ্জিদের বাবা মাত্র ৩৫ বছর বয়সে হঠাৎ মারা যান। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি চলে যাওয়ায় জীবনে এক বিশাল শূন্যতা তৈরি হয়। তখন সাজ্জিদের মা ছিলেন মাত্র ২৭ বছরের এক তরুণী বিধবা। স্বামীর মৃত্যু তাকে ভেঙে দেয়, কিন্তু তার থেকেও বড় ছিল সংসার চালানোর কষ্ট। কোম্পানি থেকে পাওয়া ২ লাখ টাকা, প্রায় $২,০০০, খুব অল্প সময়েই ফুরিয়ে যায়। আত্মীয় স্বজনও কোনো সাহায্যে এগিয়ে আসেনি। সবাই দূরে সরে যায়। টাকার অভাবে সংসার চলা অসম্ভব হয়ে পড়ে। অবশেষে সাজ্জিদের মা কষ্ট করে তিনটি বাড়িতে ঝিয়ের কাজ শুরু করেন। মাসে মোট ১২,০০০ টাকা আয় হলেও অর্ধেকই চলে যেত সাজ্জিদ ও তার বোনের পড়াশোনার খরচে। বাকিটা দিয়ে কোনোভাবে চলত সংসার। কিন্তু একদিন অবস্থা এতটাই খারাপ হল যে সাজ্জিদ টানা ২ দিন কিছু খায়নি। শুধু পানি খেয়ে ক্লাসে গিয়েছিল। শরীর দুর্বল হয়ে পড়েছিল, চোখ ঝাপসা হয়ে আসছিল। তার শিক্ষক বিলাল স্যার বিষয়টি লক্ষ্য করেন। কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, সাজ্জিদ, তুমি ঠিক আছো তো? প্রথমে সাজ্জিদ বলল, জি স্যার, ভালো আছি। কিন্তু স্যার জোর করায় সে বলল, স্যার, ২ দিন ধরে আমাদের বাড়িতে খাবার নেই। এই কথা শুনে বিলাল স্যার মর্মাহত হন। সঙ্গে সঙ্গে প্রহরীকে টাকা দিয়ে বাজারে পাঠান এবং সাজ্জিদের জন্য খাবার আনান। সাজ্জিদ খাবার খেয়ে কিছুটা সুস্থ হয়। ক্লাস শেষে স্যার তাকে নিয়ে বাজারে যান। প্রচুর চাল, ডাল, আটা, চিনি ও নিত্যপ্রয়োজনীয় জিনিস কিনে তার বাড়িতে পৌঁছে দেন। তারপর বললেন, এখন থেকে প্রতি মাসে তোমাদের জন্য বাজার আমি করে দেব। তুমি শুধু পড়াশোনায় মন দাও। এরপর সত্যিই প্রতি মাসে তিনি খাবার পাঠাতেন। এমনকি স্কুলে সাজ্জিদের বকেয়া ফিও মওকুফ করিয়ে দেন। সাজ্জিদের মা কেঁদে ফেলেন, এমন দয়া তাদের জীবনে কেউ দেখায়নি। বিলাল স্যার শুধু খাবারই দেননি, সাজ্জিদকে স্বপ্ন দেখতে শিখিয়েছেন। বলেছেন, জীবনে যত কষ্টই আসুক, পড়াশোনা তোমাকে মুক্তির পথ দেখাবে। সেই অনুপ্রেরণায় সাজ্জিদ মন দিয়ে পড়াশোনা শুরু করল। ধীরে ধীরে তার পড়াশোনার ফলাফল ভালো হতে লাগল। অবশেষে একদিন সে বিদেশের একটি নামকরা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য পূর্ণ বৃত্তি পেল। সেদিন তার মা ও বোনের চোখে আনন্দের অশ্রু ছিল। সাজ্জিদ প্রতিজ্ঞা করল, স্যার ও মায়ের মুখ উজ্জ্বল করব।
বিদেশে গিয়ে সে বৃত্তির টাকায় শুধু নিজের খরচই চালাল না, বাড়িতেও টাকা পাঠাতে শুরু করল। মাকে বলল, এখন থেকে তুমি আর কাজ করবে না। একদিনের ক্ষুধার্ত অসহায় সেই ছেলেটি আজ দৃঢ়প্রতিজ্ঞ, সে সফল হয়ে অন্যদেরও সাহায্য করবে, যেমন তার শিক্ষক বিলাল স্যার তার পাশে দাঁড়িয়েছিলেন।